ছাত্র জনতার অভ্যুত্থানের পর থেকে নতুনত্বের দেখা মিলছে সর্বত্রই। সরকারি অথবা বেসরকারি সর্বক্ষেত্রেই পরিবর্তনের ছোঁয়া। এমনকি শিক্ষা প্রতিষ্ঠানও বাদ যায়নি এর গণ্ডি থেকে। রাজধানীর রামপুরা একরামুন্নেসা বালিকা উচ্চ বিদ্যালয় গেল সোমবার হঠাৎই উত্তপ্ত হয়ে ওঠে বিদ্যালয় প্রাঙ্গণ, যা ইতিমধ্যে ভাইরাল নেট দুনিয়ায়। এ বিষয়ে জানতে চাইলে বিদ্যালয়টির এক অভিভাবক জানান, প্রাক্তন প্রধান শিক্ষক হোসনে আরার নেতৃত্বে বিদ্যালয় দখল করতে বহিরাগত কয়েকজন ব্যক্তি বিদ্যালয়ে ভাঙচুর করে এবং সেই সন্ত্রাসী কার্যক্রমের বিরুদ্ধে বিদ্যালয়ের ছাত্রীরা প্রতিবাদ করলে তাদের শারীরিকভাবে লাঞ্ছিত হতে হয়।
উনি যে পরিমাণ দুর্নীতি করছে তার জন্য সে সাজাপ্রাপ্ত হয়েছে, সে এখান থেকে পদত্যাগ করতে বাধ্য হয়েছে, সে চলে গেছে। তো আমার কথা যে সে আসবে তো আসুক, আমাদের সমস্যা নেই, সে আসুক, কিন্তু যে প্রসেস আছে তার নামে যে দুর্নীতিগুলো হয়েছে সেগুলো তো আগে সে আইনগতভাবে ওভারকাম করে তারপরে আসবে। সে বহিরাগতদের বিভিন্ন রাজনৈতিক দলের আশ্রয়ে টাকা পয়সা খাইয়ে এরকম বাচ্চাদের গায়ে এনে যে আপনার ওই বাচ্চারা যে রক্তাক্ত হয়েছে বাইরের ছেলেরা এসে, তো আমার বাচ্চা যখন এসে দেখলাম যে আমার বাচ্চা রক্তাক্ত হচ্ছে এবং সে, আমরা আগে সিনেমায় দেখতাম যে ওই যে চর দখল হয়, সে ক্ষমতার জোরে আমরা চর দখল দেখতাম, সেই চর দখল করার পায়তারা সে করছিল, কিন্তু না, এইভাবে কোনো শিক্ষা প্রতিষ্ঠান চলতে চায় পারে না। আর আমরা চাই হোসনে আরা ম্যাডাম দ্বিতীয়বার এখানে না আসুক।
এদিকে প্রাক্তন প্রধান শিক্ষক হোসনে আরার বিরুদ্ধে অভিযোগ উঠেছে বিদ্যালয়টির কিছু শিক্ষককে ষড়যন্ত্রমূলকভাবে চাকরিচ্যুত করার। তারা জানান, হোসনে আরার অবৈধ প্রস্তাব মেনে না নেয় চাকরি হারাতে হয়েছে তাদের।
চাকরিচ্যুত করার মূল কারণটা ছিল ছিল পুরা পরিকল্পিতভাবে। কারণ কিছুদিন আগে উনি যখন ম্যানেজিং কমিটি গঠন করে তখন ওখানকার যিনি কোঅপ সদস্য ছিলেন, তো কোঅপ সদস্যকে উনি অভিভাবক সদস্য বানানোর জন্য তার মেয়েকে বনশ্রী ন্যাশনাল আইডিয়াল স্কুলে পড়ে, উনাকে ওই মেয়েকে এই স্কুলে শিক্ষার্থী সাজিয়ে তাকে অভিভাবক বানিয়ে আমাদেরকে বলে যে এখানে শিক্ষক যারা যারা ক্লাস করে যে বলেন যে হলো আপনারা বলেন ওনার মেয়ে এই স্কুলে পড়ে। তা আমরা বলেছিলাম যে না, আমরা তো বলতে পারবো না, ওনার মেয়ে যেহেতু এই স্কুলে পড়ে না সেহেতু আমরা তো বলতে বলবো না, আমরা স্বীকার করবো না। আমরা মূলত আমরা এটাই বুঝতে পারছি যে আমরা যারা সিগনেচার করিনি তাদেরকেই মূলত উনি বেছে বেছে চাকরিচ্যুত করছেন, কার যারা সিগনেচার করেছে তারা কিন্তু চাকরিচ্যুত হয়নি।
আমাকেও বলা হয়েছিল যে কোঅপ সদস্য কামরুল ইসলাম লিটুর মেয়েকে এই স্কুলের শিক্ষার্থী বলার জন্য। তা আমরা বলতে অস্বীকৃতি জানানোর কারণে উনি আমাকে থ্রেট দিয়েছিলেন যে আমি আপনাকে দেখে নিব।
তার কিছুদিন পরেই আমাদেরকে অব্যাহতিপত্র পাঠিয়ে দেওয়া হয়েছে।
এদিকে সকল সংকট মোকাবেলা করে আবারও পরিস্থিতি স্বাভাবিক করতে এবং শ্রেণী কার্যক্রম গতিশীল করার লক্ষ্যে বিভিন্ন পদক্ষেপ নেয়ার কথা জানান বিদ্যালয়টির ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জরিনা বেগম।
ওই তিরিশ তারিখে যে হোসনেয়ারা আপা সাবেক প্রধান শিক্ষক, উনি যে এরকম ন্যাক্কারজনক এরকম ঘটনা ঘটাবে এটা আমরা স্কুল কর্তৃপক্ষ, এলাকাবাসী, এখানে যাদের ছেলেমেয়েরা পড়ে তারা কেউ এটা কামনা করে নাই। আমি আশা করব তো সামনে যেন তারা আমার এই স্কুলটা সুন্দরভাবে পরিচালনার জন্য তারা যেন আমার সহায়তা করে, আমাকে সহায়তা করে, আমার সঙ্গে থাকে। আমরা এখন এটাই আশা করব, সবারই যেটা কাম্য, একটা স্কুল প্রতিনিয়ত যেভাবে উন্নতির দিকে যায় আমরাও সেইভাবে উন্নতির দিকে যেতে চাই। আমরা আশা করি সামনে আমাদের রেজাল্ট আরও ভালো হবে, সেই দিকে আমরা সবাই যাওয়ার যথাসাধ্য চেষ্টা করব।
শওকত সাগর, আনন্দ টিভি, ঢাকা।